আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Pathsala Ekhanei YouTube চ্যানেলের মাধ্যমে আজকের ক্লাসটিতে। আজকের ক্লাসের টপিকটি হলো বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমির পরিমাণ কত? বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমির পরিমাণ হচ্ছে 63,63,309.33 একর। বাংলাদেশের কোন বিভাগে রাষ্ট্রীয় বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? এটা হচ্ছে চট্টগ্রাম বিভাগে রাষ্ট্রীয় বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। বাংলাদেশের কোন বিভাগে রাষ্ট্রীয় বনভূমির পরিমাণ সবচেয়ে কম? অ্যান্সার হচ্ছে রাজশাহী বিভাগে রাষ্ট্রীয় বনভূমির পরিমাণ সবচেয়ে কম। বাংলাদেশের কতটি জেলায় রাষ্ট্রীয় বনভূমি রয়েছে? বাংলাদেশের 35টি জেলায় রাষ্ট্রীয় বনভূমি রয়েছে। বাংলাদেশের কোন জেলায় রাষ্ট্রীয় বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি রাষ্ট্রীয় বনভূমি রয়েছে রাঙ্গামাটি জেলায়, আর এটার পরিমাণটা হচ্ছে 13,78,555.13 একর। বাংলাদেশের কোন জেলায় রাষ্ট্রীয় বনভূমির পরিমাণ সবচেয়ে কম? সবচেয়ে কম রাষ্ট্রীয় বনভূমি রয়েছে লালমনিরহাট জেলায়, আর এটার পরিমাণ হচ্ছে 82.62 একর। কোন বিভাগের প্রতিটি জেলায় রাষ্ট্রীয় বনভূমি রয়েছে? অ্যান্সার হচ্ছে ময়মনসিংহ বিভাগ, কারণ ময়মনসিংহ বিভাগে চারটা জেলা আছে, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর এবং জামালপুর। এই চারটা জেলাতেই রাষ্ট্রীয় বনভূমি রয়েছে। জেনে রাখা ভালো, রাজশাহী বিভাগের মাত্র একটি জেলায় রাষ্ট্রীয় বনভূমি রয়েছে, আর সেই জেলাটি হলো নওগাঁ, আর এটার পরিমাণ হচ্ছে 7147.64 একর। এই টপিকটি থেকে আপনাদের জন্য এখন একটি প্রশ্ন থাকছে। প্রশ্নটি হলো, বাংলাদেশের কতটি জেলায় রাষ্ট্রীয় বনভূমি নেই? ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকলে আপনি অবশ্যই উত্তরটি দিতে পারবেন। উত্তরটি কমেন্ট বক্সে লিখে ফেলুন, এতে করে মনে থাকবে আপনাদের। আর হ্যাঁ, এইভাবে টপিক ভিত্তিক সাম্প্রতিক জিকেগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Pathsala Ekhanei চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।